ঢাকা মেট্রোর সব গাড়ি 10 মিনিটের লাইভে। যাদের হাতে 10 মিনিট সময় আছে, যাদের কোয়ালিটি ফুল গাড়ি দরকার, বাজেটের মধ্যে গাড়ি দরকার, ঢাকা মেট্রোর এই লাইভটা দেখেন। আমরা 10 মিনিটের মধ্যে আপনাদেরকে এই মুহূর্তে ঢাকা মেট্রোতে কি কি গাড়ি আছে সবগুলো গাড়ি দেখাবো একসাথে। তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, কারণ লাইভ 2 মিনিট দেরি করে ঢুকছেন তো 10টা গাড়ি মিস করবেন, 1 মিনিট দেরি করছেন তো 5টা গাড়ি মিস করছেন। সজীব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। দোয়া চাই দর্শকদের কাছে, দোয়া করেন যেন আমার গলাটা ঠিক হয়ে যায়। আজকে 10-12 দিন যাবত গলাটা কেমন যেন বসে আছে। আচ্ছা, ঢাকা মেট্রোর লাইভে কিন্তু আপনারা সবসময় একটা দুইটা গাড়ি পান, বাট আজকের লাইভে হলো সব গাড়ি যা আছে সব দেখাবো।
সব গাড়ি দেখাবো, অনলি টাইম 10 মিনিট, 10 মিনিটের মধ্যে।
10 মিনিটের মধ্যেই আমরা সবগুলো গাড়ির ডিটেলস বলে দিব, দাম বলে দিব।
ওকে
ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখেন। আর ঢাকা মেট্রো আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান। এই যে এখানে দেখেন Dhaka metro buy sell exchange. আপনারা এখানে চাইলে আপনার পুরনো গাড়ি বেচতে পারবেন, চাইলে এখান থেকে একটা গাড়ি নিতে পারবেন, চাইলে আপনার পুরনো গাড়ি দিয়ে এখান থেকে যে কোনো গাড়ি অদল বদল করতে পারবেন।
জি,
থাকবে ল্যান্ড ক্রুজার প্রাডো, থাকবে আপনার RAV4, থাকবে RX 300 Lexus, এবং আশেপাশে অনেক গাড়ি আছে, প্রিমিও আছে।
দেখছা
সজীব ভাই কোন দিক থেকে শুরু করবেন?
মানে হচ্ছে আমাদের এখানে রিকন্ডিশন ইউজ দুইটাই পাবেন। বর্তমানে রিকন্ডিশন সামনে থেকে একটু শুরু করে দিই, সামনে থেকে ফ্রন্ট থেকে শুরু করে দিই, আসেন।
কোন জায়গা থেকে শুরু করতে চান? ফ্রন্ট থেকে না? আচ্ছা, তাহলে আমরা এই পাশ দিয়ে যাই।
জি
এই দেখেন ঢাকা মেট্রো 0 কিলোমিটার। যারা এই সাইনবোর্ডটা মেইন রোড থেকে দেখবেন থেমে যাবেন, ঠিক আছে?
জি
ঢাকা তেজগাঁ হোটেল হলিডে ইনের পাশে হচ্ছে ঢাকা মেট্রো গাড়ির শোরুম। সো আমরা একদম বাইরে থেকে শুরু করতেছি, ধৈর্য ধরে 10টা মিনিট থাকেন ভাইয়া।
জি, 10 মিনিট টাইম স্টার্ট।
তাহলে বাইরে থেকে শুরু করলাম।
হ্যাঁ, আমার বা সাইডে আছে হচ্ছে প্রাডো, এটা হচ্ছে 14 মডেল, 16তে রেজিস্ট্রেশন। এটার প্রাইস পড়বে হচ্ছে 86 লাখ টাকা, 86 লাখ টাকা।
আচ্ছা, ল্যান্ড ক্রুজার প্রাডোর দাম হচ্ছে 86, মডেল হচ্ছে 2014, কিন্তু 20-এর শেপ করা, ভিতরে বিস্কিট কালার।
আর ডান পাশে 14, ভিতরে biscuit colour, 7 seat. Details জানতে হলে আমাকে একটু ফোন দিন, আমি ডিটেলস আপনাকে বলবো।
ওকে, এরপর হচ্ছে টয়োটা RAV4 2019,
এটা হচ্ছে টয়োটা RAV4, এটা 2019 মডেল এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে 2024-এ। এটা 2019 মডেল, রেজিস্ট্রেশন 24-এ। এটার মাইলেজ কিন্তু মাত্র 25,000 কিলোমিটার, মাত্র 25,000 কিলোমিটার।
মাত্র 25,000। রিমস গুলো দেখেন না, গাড়িটা অনেক সুন্দর।
জি,
এবং এই গাড়িটাতে বসলে চালাইলে মানে আপনার তখন মনে হবে যে RAV4ই মনে হয় নেক্সট লেভেলের গাড়ি, এত সুন্দর করছে। বাট গাড়িটার সিসি কত শুনবেন?
এটা সিসি হচ্ছে আপনার 2000 সিসি।
2000 সিসি।
জি, 2000 সিসি, কারণ এটা হচ্ছে তেলের গাড়ি, হাইব্রিডের আপনার 2500 সিসি হইতো।
ওকে, তেলের গাড়ি, এটা কিন্তু তেলে চলা। আচ্ছা, এটার প্রাইস কত সজীব ভাই?
এটার প্রাইস হচ্ছে আচ্ছা 58 লাখ টাকা, 58, 58।
কত? 58, 58 লক্ষ টাকা।
জি,
এরপরে যেটা আছে এটা তো আমরা একটু আগে লাইভে দেখাইছি, টয়োটা রেকটিক্স মডেল 2011, রেজিস্ট্রেশন 2016, অরিজিনাল তেলের গাড়ি, লাইট গ্লাস সব অরিজিনাল।
16 সেপ্টেম্বর মাসে।
এটার জন্য অনেক মানুষ কল দিছে দাদুরে, আল্লাহ জানে এটা কালকে পর্যন্ত থাকে কি থাকে না। ঠিক আছে, দাম হচ্ছে একদম 12,90,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
সবাইকে আসতে হয়েছে তো মানে 90,000 টাকা, জি।
এরপরে এক্সট্রেইল,
এরপর এটা হচ্ছে নিশান এক্সট্রেইল। নিশান এক্সট্রেইল এটা হচ্ছে আপনার মোট প্রিমিয়াম প্যাকেজটা। এটা 2017 মডেল, 23-এ রেজিস্ট্রেশন। এটা কিন্তু 4 wheel drive, auto pilot mode আছে, লেন টেকার আছে, সিট হিটার আছে।
আচ্ছা মডেল
মডেলটা 2017 মডেল এবং এক্সট্রেইল, হ্যাঁ
17 এক্সট্রেইল। এটা কি ওল্ড শেপ না নিউ শেপ ভাইয়া? সামনে আসেন, এটা new shape.
17 শেপ, নিউ শেপ, 17 যে নিউ শেপটা ওটা।
New shape হলে এই লাইটটা চ্যাপটা হয়, আর নয়তো গোল। এটার প্রাইস কত সজীব ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র 25,90,000 টাকা। এটা কিন্তু 23-এ রেজিস্ট্রেশন।
25,90,000 টাকা। ওকে, ঢাকা মেট্রো ভালো শোরুম একজন লিখছেন, thank you.
আলম কি
একজন লালপরিটার কথা কি যেন কমেন্ট করতেছে, লালপরি পরে দেখাই, প্রিমিও দেখাই আগে।
এটা হচ্ছে প্রিমিয়াম, এটা হচ্ছে জিরো মাইলেজ আসছিল। এটা 2017 মডেলের এবং রেজিস্ট্রেশন 2017-তেই। বর্তমান মাইলেজ হচ্ছে 63,000।
কত?
বর্তমান মাইলেজ 63,000।
এটার মধ্যে 360 ক্যামেরাও লাগানো আছে, পাল কালার,
এটা 360 ক্যামেরা, অ্যান্ড্রয়েড প্লেয়ার, এগুলো সব আছে। পাল কালার, এপি, এটা হচ্ছে এপিএক্স প্যাকেজ, সিট পাওয়ার, আইডল স্টপ সব কিছু আছে।
সিট পাওয়ার সহ।
ভিতরে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, 17 মডেল, সিট পাওয়ার এবং আপনার পাল কালার। এই গাড়িটার দাম কত সজীব ভাই?
এটার দাম পড়বে হচ্ছে 32,50,000 টাকা, 17 মডেল।
17 মডেল।
ইয়েস, খুব সুন্দর, জি
রিমস গুলা কিন্তু খুব সুন্দর, দেখছেন? লাল পরিটা যে ভাই বারবার কমেন্ট করতেছেন, এটা আনরেজিস্টার্ড ইউনিট, এখনো রেজিস্ট্রেশন হয় নাই, এটা চাইলে লোনেও নিতে পারবেন।
অবশ্যই।
এটা হচ্ছে মাজদা
মাজদা আছে মাজদা 3 এটা, জি।
মাজদা 3, চমৎকার একটা গাড়ি, এটা কিন্তু নতুন গাড়ি।
এটা হচ্ছে আনরেজিস্টার্ড গাড়ি।
মডেল
এটা মডেল 2020-এর মডেল, 20-এর মডেল, রেজিস্ট্রেশন, এটা আনরেজিস্টার্ড গাড়ি।
20-এর মডেল, রেজিস্ট্রেশন <laughs> এটা আনরেজিস্টার্ড গাড়ি। দেখেন পোর্টের কাগজপাতি লাগানো, গাড়িটা অনেক সুন্দর, একটি স্পোর্টস স্পোর্টস ব্যাপার আছে, দেখছেন? এই গাড়িটা যদি আপনারা সরাসরি এসে দেখেন ভাল লাগবে। নতুন গাড়ি, চাইলে লোনেও নিতে পারবেন।
জি।
এটার দাম কত সজীব ভাই?
এটার দাম 42,50,000 টাকা, 42 লাখ, 2020-এর মডেল, 20-এর মডেল, ইয়েস।
4250, মডেল 2020। আচ্ছা, লেক্সাস RX 300, এটা কিন্তু আপনার ভাই অস্থির একটা গাড়ি, এবং এটার ভিতরে যে ফিটিংস গুলা দেখেন, এটা কিন্তু সচরাচর অন্যান্য লেক্সাসে পাওয়া যায় না।
RX 300,
এটা অনেক হাই গ্রেডের গাড়ি এবং প্যানারোমিক সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার সবগুলা, সামনের সিট পিছনের সিট সব পাওয়ার। এই দেখেন এখানেও পাওয়ার সিটের সুইচ আছে, দেখছেন? এখানে চাপ দিলে কিন্তু আপনার সিট অটোমেটিকলি আপনার নামবে এবং উঠবে। এটা হচ্ছে পাল কালারের গাড়ি এবং তেলের গাড়ি,
এটা হচ্ছে তেলের গাড়ি, এটাও আনরেজিস্টার্ড গাড়ি, জি 300,
আনরেজিস্টার্ড RX 300, এটা হচ্ছে আনরেজিস্টার্ড ইউনিট।
জি
সরাসরি ঢাকা মেট্রোতে আসলে এই গাড়িটাও পাবেন।
জি।
দাম
এটার দাম পড়বে হচ্ছে 1,10,00,000 টাকা, 1,10,00,000 টাকা।
1 কোটি 10 লাখ, আসলে দামাদামি করা যাবে। এরপর একটা কমন গাড়ি দেখাই, তেলের নোয়া।
এরপর তেলের নোয়া এখন বর্তমানে আনকমন হয়ে গেছে, মানে পাওয়াই মুশকিল।
এটা মাইলেজও অনেক কম, বাংলাদেশে চলছে অনলি
হ্যাঁ, এক বাংলাদেশ জাপান বাংলাদেশ মিলা চলছে 49,000।
মাত্র 49,000 কিলোমিটার। এটা অরিজিনাল তেলে চালিত গাড়ি। তেলের নোয়া যারা খুঁজতেছেন এটা এসে দেখেন, এখনো জাপানের টায়ার, রিকোমা জাপান টায়ার লাগানো, এবং টায়ার দেখলেই বোঝা যায় গাড়িটা অনেক কম চলছে।
জি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 2021 মডেল, এটার কিন্তু রেজিস্ট্রেশন অলমোস্ট 2025-এ। এটার প্রাইস পড়বে 39,90,000 টাকা। সম্পূর্ণ তেলের গাড়ি, একটা রিকন্ডিশন গাড়ির সাথে এটা কম্পেয়ার করে কাস্টমার নিতে পারবে, একদম রিকন্ডিশন।
একদম রিকন্ডিশন গাড়ির মতো। দাম বলছেন?
হ্যাঁ, দাম বলছি 39,90,000 টাকা।
আচ্ছা, এইটা একটু পরে ডেলিভারি হবে। আমরা কিন্তু এটা অনেকবার দেখাইছি লাইভে। হ্যাভেল H6 একটু পরে ডেলিভারি নিবে, কাস্টমার আসতেছে।
জি, এটা হচ্ছে সুজুকি এরটিগা।
আর এটা হচ্ছে সুজুকি এর্টিজা 7 সিটার গাড়ি। দাদু আর আমি এটা লাইভ করছি, এটা নিয়ে কথাবার্তা চলতেছে। প্রজেকশন লাইট আছে, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র, তেলের গাড়ি এবং 7 সিটার গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, আইডল স্টপ আছে এবং উডেনগুলা জাস্ট একটু দেখেন, অসাধারণ একটা গাড়ি। এবং এটা মানে কি বলবো, যেই দাম 20 লাখ টাকার ভিতরে, 20 লাখ টাকার মধ্যে একটা 7 সিটার তেলের রাজকীয় গাড়ি দেখছেন। এবং এই গাড়িতে মাইলেজও ভালো পাওয়া যায়, ডুয়েল এসিও আছে। মডেল 2019, আর এটা রেজিস্ট্রেশন সাল, এটা স্টার্ট করছে কে?
স্টার্ট করছে আমরা, ওদের কাস্টমার দেখতেছিল জন্য।
আচ্ছা, কাস্টমার দেখতেছিল। এটা কিন্তু ব্রোঞ্জ কালার, মডেল 19 আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2019-এই।
জি, ব্রোঞ্জ কালার, 19-এই। এগুলো জিরো মাইলেজ আছে হাসান ভাই, একদম জিরো মাইলেজ আছে।
ইয়েস, 7 সিটার বিস্কিট কালার, অরিজিনাল তেলের গাড়ি।
জি হ্যাঁ,
একদম বলে দিছিলাম আমরা লাইভে 19,90,000 টাকা।
90। জি,
এরপরে পাশে আছে একটা হুন্ডা 7 সিট।
এটাও 7 সিট। হ্যাঁ, এটা হচ্ছে
অনেকেই হুন্ডা ভেজেল দেখছেন, হুন্ডা সিআরবি দেখছেন, হুন্ডা এইচআরবি দেখছেন, বাট এইটা হচ্ছে Honda BRV.
BRV.
Honda BRV company দাবি করে 1 লিটার তেলে নাকি 25 কিলো যায়।
জি জি, ঢাকার ভেতরে নাকি যে ভদ্রলোক ইউজ করছে সে 20 পায়।
যাই হোক, আচ্ছা, 1500 সিসির তেলের গাড়ি, 7 সিটার গাড়ি, এবং এটাও কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি।
হ্যাঁ, এটা 25টা।
চমৎকার একটা ইউনিট। এটার প্রাইসটা সজীব ভাই কত?
এটা 2022 মডেল, 22 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
22-এর মডেল,
এটার মাইলেজ কিন্তু অনলি 24,000 কিলোমিটার চলছে। এটা ইয়েস,
এক ডাক্তার ম্যাডামের গাড়ি। এই দেখেন হুন্ডা বিআরভি। আমি এই গাড়িটা দেখার পরে রাস্তায় আরো একদিন দেখছি এরকম একটা গাড়ি।
জি।
নেক্সট আপনাদেরকে হুন্ডা সিআরভি দেখাবো।
এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 39,90,000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এরপরে হুন্ডা সিআরভি,
এরপর হচ্ছে হোন্ডা সিআরভি, এটা হচ্ছে জেডিএম, এটা হচ্ছে যা আপনার হচ্ছে 2018 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ। এটা কিন্তু জাপানিটা জেডিএম।
জেডিএমটা, এবং এটার উডেন গুলা দেখেন।
হ্যাঁ,
জানি আমি লাইভে আপনারা সবাই দাদুরে খোঁজেন, দাদুরে ছাড়া ঢাকা মেট্রো লাইভ জমে না, কিন্তু কিছু করার নাই, দাদুর লাইভে একটা গাড়ি দেখবেন। আজকে আমরা সবগুলো দেখাচ্ছি।
আর আমাদের সবগুলা গাড়ি এক নজরে দেখাচ্ছি।
পাল কালার গাড়ি, 2000 সিসি, অকটেন দিবেন
এটা পাল কালারের গাড়ি, 100% অরিজিনাল কালারের। এটার প্রাইস পড়বে হচ্ছে 45,90,000 টাকা, অনলি 45,90,000 টাকা।
45 90।
হ্যাঁ, 45,90।
ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সট একটা আপনি হচ্ছে দুইটা রিকন্ডিশন ইউনিট আছে। বা সাইডেরটা হচ্ছে হ্যারিয়ার, এটা হচ্ছে হ্যারিয়ার, এটা হচ্ছে 2019 মডেলের গাড়ি। একদম ভিতরটা কিন্তু আপনি দেখেন, যে ইন্টেরিয়রটা সবাই খুঁজে, middle interior, brown leather, yes.
Brown leather, এটা হচ্ছে ব্রাউন লেদার ইন্টেরিয়র, অনলি 43,000 কিলোমিটার চলা।
আর মাইলেজটা হচ্ছে 43,000 কিলোমিটার। এটাও কিন্তু আনরেজিস্টার্ড গাড়ি, এটা আপনারা লোন করতে পারবেন।
এটাও চাইলে লোনে নেওয়া যাবে না।
হ্যাঁ, আর এটা
হ্যারিয়ার তেলের 19-এর মডেল,
19-এর মডেলটার একটু চাহিদা বেশি, কারণ এটা কিন্তু প্যারানমিক সানরুফটা খুলে, 20-এর পরের থেকে কিন্তু এটা নিউশের পরে থেকে খুলে না, অনেকে আবার হচ্ছে সেই জন্য এটাকে পছন্দ করে বেশি।
সানরুফ খোলে। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে হচ্ছে 67 লাখ টাকা।
67।
এটা কিন্তু তেলের গাড়ি, নন হাইব্রিড ইউনিট।
জি, এখন
এখন আমি একটা দেখাবো রাজকীয় একটা গাড়ি, ওয়াইন কালারের, এটা আনরেজিস্টার্ড গাড়ি, কালারটা সব থেকে সুন্দর লাগে।
এটাও আনরেজিস্টার্ড, কালারটা দেখেন পার্পেল কালার, এটা ভক্সি
এটা হচ্ছে ভক্সি, ইয়েস।
মডেল,
এটার মডেল 2021 মডেলের গাড়ি। এটার কিন্তু হচ্ছে ভক্সিতে কিন্তু আপনি সচরাচর যে পাবেন না, হ্যাঁ। এটা কিন্তু আপনার হচ্ছে সানরুফ মুনরুফ সব আছে।
বডি কিট আছে, নিচে বডি কিটেরও ব্যবস্থা আছে, ক্যাপ্টেন সিট, সানরুফ এবং মুনরুফ।
আর এটাও কিন্তু নন হাইব্রিড ইউনিট তেলের গাড়ি,
তেলে চলা একটা ভক্সি 2021-এর মডেল গাড়ি, 2 ডোর পাওয়ার পুশ স্টার্ট।
2021 মডেল। জি, 25টা টু ডোর পাওয়ার সানরুফ সব থেকে হাই গেটের গাড়ি।
এটার প্রাইস কত সজীব ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে 54,90,000 টাকা, 54,90।
54.90। আচ্ছা, এরপর আপনাদেরকে দেখাবো একটা আনরেজিস্টার্ড BMW 7 series 740 Li।
7 series, জি,
এই গাড়িটা কি বলবো, মানে প্রায় অর্ধেক দামে আপনারা নিতে পারবেন। এটা একটু দেখাই, মডেল হচ্ছে আপনার 2015 নাকি 15 মডেলের 7 সিরিজের BMW unregistered pearl colour গাড়ি।
2015 মডেল, ইয়েস।
এটার প্রাইস হচ্ছে 1 কোটি 10, 1 কোটি 10 লক্ষ টাকা
10, 1 কোটি 10 লাখ টাকা রেজিস্ট্রেশন ফি, মানে হ্যাঁ, ঢাকা মেট্রো।
করে দিবে হচ্ছে ঢাকা মেট্রো। এরপরে আপনাদেরকে একটা সিএইচআর দেখাই, বডি কিট সহ সাত কালো একটা পাল কালারের সিএইচআর জিএলইডি,
এরপরে হচ্ছে আপনার টু টোনের একটা সিএসআর, টু টোন সহ সিএসআর জিএলইডি প্যাকেজ। এটা 2017 মডেল, 22-এর শেষের এটা রেজিস্ট্রেশন।
22-এর শেষে রেজিস্ট্রেশন, 17 মডেল, 1800 সিসির গাড়ি।
হ্যাঁ, 22-এর শেষের রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কত সজীব ভাই?
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে 26,90,000 টাকা, 2017 মডেল, 22-এর শেষে রেজিস্ট্রেশন।
মডেল 2017। ওকে, এরপরে একটা ইয়ারিস ক্রস দেখাই, এটা করোলা ক্রসের ছোট ভাই বলি আমরা, এবং এটা কিন্তু আপনার সিসি 1500, করোলা ক্রসের সিসি 1800, এইটা হচ্ছে 1500।
এরপর একটা ইয়ারিস ক্রস, ইয়েস, 1500 সিসি।
এবং এই গাড়িটা মাইলেজ অনেক ভালো পাবেন। ইয়ারিস ক্রসের মডেল কত সজীব ভাই?
এটার মডেল 2020-এর মডেল, এটা রেজিস্ট্রেশন 2025-এ।
প্রাইস?
এটার প্রাইস পড়বে 32,50,000 টাকা, অনলি 7 7
জি, একজন লিখছে হুন্ডা বিআরবি নাম্বার 1 গাড়ি, thank you. এরপরে আরো একটা সিএইচআর 17 মডেল,
সিএসআর, এটা হচ্ছে আপনার সিঙ্গেল টোনের পাল কালার, এটাও কিন্তু জিএলইডি প্যাকেজ,
17 মডেল পাল কালার, আরো একটা চমৎকার সিএইচআর।
চমৎকার গাড়ি। জি
অ্যান্ড এই গাড়িটা পার লিটারে ঢাকার ভিতরেই নাকি মাইলেজ দেয় আপনার 17-18, আর হাইওয়েতে এটা মাইলেজ পাওয়া যায় 20+।
জি,
সিসি 1800, কার্বন ফাইবার লাগানো আছে, গ্লাস লাইট সব অরিজিনাল, জুমোটো থেকে কেনা হয়েছিল।
20 প্লাস, এটা 25 যাবে।
এই গাড়িটার প্রাইস কত সজীব ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 24,90,000 টাকা। এটা কিন্তু জিএলইডি প্যাকেজ।
24,90,000-এ জিএলইডি পাল কালার চমৎকার একটা সিএইচআর।
জি,
হ্যারিয়ার একটা ইউজ গাড়ি আছে এখানে, রিকন্ডিশন না,
এটা ইউজ গাড়ি বললে ভুল হবে হাসান ভাই, একদম রিকন্ডিশনের মতো।
এখনো রিকন্ডিশন গাড়ির যে লেখা আপনার ঝোঁকা পোর্টের কাগজ, এটা কিন্তু এই গাড়িতে আছে। একজন ব্যবসায়ীর
এই যে এখানে স্টিকার।
গাড়ি, এই গাড়িটা অনেক সুন্দর। এটার প্রাইস কত সজীব ভাই?
এটার প্রাইস 52 লাখ টাকা, 52 লাখ টাকা।
52 লক্ষ টাকা।
এটা 16 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। এটা একদম রিকন্ডিশনের সাথে কম্পেয়ার করে, আমার কাছে রিকন্ডিশন গাড়ি আছে, ওই দুটোর সাথে আপনি কম্পেয়ার করে নিতে পারবেন।
সজীব ভাই 10 মিনিট শেষ হয়ে গেল, তাড়াতাড়ি।
জি জি, এটা হচ্ছে হুন্ডা অ্যাকর্ড।
এখানে হচ্ছে আপনার হুন্ডা অ্যাকর্ড, কত মডেল?
হ্যাঁ জি, এটা 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি। যারা একটা মানে লাক্সারিয়াস গাড়ি চাচ্ছেন, হোন্ডার ভিতরে সব থেকে লাক্সারিয়াস গাড়ি।
রিমগুলো দেখেন কত সুন্দর। আজকে সত্যি কথা মানে ঢাকা মেট্রোতে এত এত গাড়ি, এত এত কোয়ালিটিফুল গাড়ি, কোনটা রাইখা কোনটা দেখাই, কোনটার কথাই বা বলি, টিপটনিক গিয়ার আছে, পুশ স্টার্ট, সিট পাওয়ার আছে, ইভেন সিট মেমোরিও আছে। এই দেখেন, দেখছেন হোন্ডা সিভিক না অ্যাকর্ড, হোন্ডা অ্যাকর্ড।
অ্যাকর্ড জি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 56, 56 লাখ টাকা।
56 লক্ষ টাকা।
জি।
সো মোটামুটি আমাদের গাড়ি দেখানো শেষ।
আর একটা আছে ক্রাউন
একটা গাড়ি আছে ক্রাউন, এটা দেখাই লাইভ শেষ করব। ক্রাউন মানে মুকুট।
মুকুট
এইটা এত জোস, এত সুন্দর। এটা হচ্ছে RS প্যাকেজের গাড়ি, পাল কালার, গাড়িটার মডেল 10,000 কিলোমিটার চলা,
RS প্যাকেজে। জি। এটার মাইলেজ মাত্র অনলি 10,000 কিলো, অনলি 10,000 কিলো। অ্যালোরিংটা দেখায় দেন, অনলি 10,000 কিলো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের আছে। ভেতরে যে একটা ব্র্যান্ড নিউ যে ঘ্রাণটা, এটা কিন্তু এখন পর্যন্ত আছে।
হেডসআপ ডিসপ্লে আছে। জি, এটা সানরুফ আছে।
আমার শোরুমের ভিতরে সব থেকে সুন্দর গাড়ি, আমার কাছে এটা এত ভালো লাগে।
সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে রাজকীয় গাড়ি ক্রাউন।
জি
সো ক্রাউন নিয়ে বেশি কিছু বলবো না, ক্রাউন অনেক সুন্দর গাড়ি এবং ক্রাউন RS যেটা 18 মডেল, অত্যন্ত সুন্দর।
জি।
এই গাড়িটার প্রাইস কত সজীব ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে 69,
কত? 69, 69 লক্ষ টাকা।
69। হ্যাঁ
এবং এই গাড়িটা কিন্তু কাস্টমার একদিন আমার সামনেই দাদুর সাথে বসে বসে দামাদামি করতেছিল, 62-63 লাখ পর্যন্ত দাম বলছে। এটা আসেন দেখেন, রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন, অনেক সুন্দর গাড়ি।
জি জি।
ঢাকা মেট্রো ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁ, 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। আপনারা এই শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, বুঝবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। তবে এত চমৎকার চমৎকার গাড়ি দাদু রাখে, আসলে আপনার মাথা ঘুরে যাবে যে কোনটা রাখা কোনটা নেই।
কোনটা নেব? জি।
Thank you সবাইকে, ভিডিওটা সবাই শেয়ার করে দিয়েন। একজন লেখছে সজীব সাইন আমাদের এলাকার ছেলে, thank you Saib, অনেক ধন্যবাদ, ভালো থাকেন। ঢাকা মেট্রো থেকে আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে আগামীকালকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম।